প্রবাসী অধ্যুষিত সিলেটের বিয়ানীবাজার উপজেলার মানুষের হৃদয়ে শেকড়ের টান সবসময়ই অটুট। দেশ থেকে হাজার মাইল দূরে থাকলেও গ্রামের মাটির গন্ধ, শৈশবের স্মৃতি আর আপনজনদের মুখ যেন তাদের সবসময়ই টানে। সেই শিকড়ের টানই ফ্রান্সের মাটিতে এক অন্যরকম আয়োজন হয়ে উঠল কালাইউরা গ্রামের প্রবাসীদের মিলন মেলায়। ফ্রান্সে বসবাসরত একই গ্রামের প্রবাসীদের সঙ্গে দেখা করতে লন্ডন থেকে ছুটে আসেন আঠারো জনের বড় একটি বহর। রবিবার সন্ধ্যায় শিল্প সাহিত্যের নগরী প্যারিসের অদূরে লাকনবের বি এন বি হলরুমে কালাইউরা একতা ফাউন্ডেশনের আয়োজনে এই বিশেষ অনুষ্ঠানে মিলিত হন তিন প্রজন্মের প্রবাসী গ্রামবাসী। মুহূর্তেই তার রূপ নেয় স্মৃতিময় আর আবেগঘন মিলন মেলায়।
কালাইউরা একটা বড় গ্রাম আমাদের লালতলা ইউনিয়নের, কিন্তু আমাদের একটা জামে মসজিদ। আমরা সবাই এই মসজিদে এখন নামাজ পড়ি, কিন্তু অন্যান্য গ্রামে কয়েকটা মসজিদ বড় বড় গ্রামে আছে, কিন্তু এরা আমরা এখন তো এত ইউনিট ইউনাইটেড, আমরা আমরা একটা মসজিদ, আমরা এখন বলি একটা মাত্র একটা আমাদের ঈদগাহ।
এইরকম একটা অনুষ্ঠান যে এত সুন্দরভাবে পরিচালনা করা আর এত সুন্দরভাবে অর্গানাইজ করিয়া যে সব কিছু করা হয়েছে, কল্পনা করতে পারলাম না। আমি অন্তরের অন্তঃস্থলতে আপনাদের সবাই একতা ফাউন্ডেশনের যারা প্রতিনিধি আছেন সবাই আমি অসংখ্য ধন্যবাদ জানাইয়া।
মানে এখন পর্যন্ত আমরা তিনটি জেলাতে আমরা ছাপ্পান্ন জন শিক্ষকের কে আমরা সম্মানিত করেছি এবং এই বছর চব্বিশ জন শিক্ষক, সুনামগঞ্জের চব্বিশ জন শিক্ষককে আমরা সম্মাননা দেব। টিআলি স্যার ফাউন্ডেশনের এই কাজগুলো আমাদের দক্ষ ফাউন্ডেশনের ট্রাস্টি এবং ডোনার যারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। এখানে ফ্রান্সের অনেক ট্রাস্টি এবং ডোনার ফাউন্ডেশনের আছেন, তাদেরকে আমার তাদেরকে আমার তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। এবং
তিনটা গ্রুপের পক্ষ থেকে আমরা আইছি। একটা হইল Kalaira welfare association U K, Chiali foundations, আর আরেকটা হইল মানব কল্যাণ সমিতি গ্লোবাল। আমরা উদ্দেশ্য হইল একতা ফাউন্ডেশনের সাথে মিট করা, গ্রিট করা এবং আমাদের যে নারীর টান, যেটা আমরা যেটা দেশ থেকে এসেছি, আমরা সবই প্রবাসী, আমরা এক গ্রাম থেকে এসেছি, এক এলাকা থেকে এসেছি, আমরা কিন্তু একে অন্যকে চিনি না। এই এই আসার মাধ্যমে আমরা একে অন্যকে চিনতে পারলাম, জানতে পারলাম, কুশলাদি বিনিময় করলাম।
রিমার্কেবল। আর আজকের প্রোগ্রামটা একটা রিমার্কেবল প্রোগ্রাম হিসাবে কালাইউরার ইউকে এবং ফ্রান্স প্রবাসীদের অন্তরে চিরস্থায়ী হয়ে থাকবে।
খুব ভালো লাগছে, তুমি তাই যে একটা করছো, খুব।
দীর্ঘদিন পর একে অপরের সামনাসামনি দেখা। একসময় যারা একই গ্রামের পাড়া মহল্লায় খেলার মাঠে বেড়ে উঠেছেন, জীবিকার টানে আজ ছড়িয়ে পড়েছেন লন্ডন, ফ্রান্স ও ইউরোপের নানা প্রান্তে। সেই আপনজনদেরই একসাথে দেখতে পেয়ে অনুষ্ঠানে তৈরি হয় উষ্ণতা আর শেকড়ের গন্ধ মাখা এক পরিবেশ।
সাইবা ওবা সাইবা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন একতা ফাউন্ডেশনের সভাপতি আহমদ হোসেন। প্রধান অতিথি ছিলেন লন্ডন থেকে আগত গ্রামের প্রবীণ মুরব্বী মোহাম্মদ ফারুক উদ্দিন।
বিভিন্ন মাদ্রাসা এগুলো আমাদের।
নির্বাহী সদস্য আবু তাহের রাজুর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক সাদেক আহমদ এবং অর্থ সম্পাদক কবির আহমদ। লন্ডন থেকে আগত অতিথিদের মধ্যে আবেগঘন বক্তব্য রাখেন বিশিষ্ট সংগঠক এবং মানব কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা আব্দুল মুনায়েম। লন্ডনে বাংলা মিডিয়ার সিনিয়র সাংবাদিক ফয়সল আহমদ রুহেল, ব্যবসায়ী শাহেদুজ্জামান, সমাজকর্মী তারেকুল ইসলাম, যুক্তরাজ্য প্রবাসী আজিম উদ্দিন,
আমি আমি আর এটা দিতাম না, এদের এটা হইতে কি।
আমি আপনারা দেখার লাগি আইছি।
উস্তার উদ্দিন, আব্দুল হক, আব্দুল আহাদ, নজরুল ইসলাম, কয়েস উদ্দিন, ফয়সল খান, শাহেদ আহমদ, মামুন খান, আব্দুল মান্নান খোকন, জবরুল হক এবং আলামিন প্রমুখ। গ্রামের স্মৃতি রোমন্থন, পুরনো বন্ধুদের কোলাকুলি, পরস্পরের শুভেচ্ছা জানানো আর প্রাণ খোলা আলাপ আড্ডায় ভরে ওঠে পুরো মিলন মেলা। অতিথিদের বিশেষ উপহার হিসাবে প্রদান করা হয় গ্রামের স্কুল, মসজিদ এবং খেলার মাঠের ছবি সম্বলিত ফ্রেম, যা সবার মন ছুঁয়ে যায় শেকড়ের অনুরাগে। অতিথিরা জানান, এই আয়োজন শুধু পুরনো বন্ধনকে নতুন করে দৃঢ় করল না, বরং গ্রামমুখী উন্নয়ন কর্মকাণ্ডে নতুন উদ্যম এবং অনুপ্রেরণা যোগালো।
আমার সব ভাই বা চাচাই, আর বিশেষ করে তোমাদের একতা ফাউন্ডেশনের প্রত্যেকে আমার পক্ষ তনে, আমার ফ্যামিলির পক্ষ তনে আমি আন্তরিক মুবারক জানাই। আর।
ভাই বাতিও যা নাতিও ইনো বহুত আছে আমরা সম্পর্কে। তাহলে যারা করছে তারা এটা কোনো দেশে এখন পর্যন্ত হইছে না।
আমরা দেখি লন্ডন থেকে দেখি তো তাই কার্যক্রম দেখি যে ফ্যামিলি অনুষ্ঠান করেন, খুব ভালো লাগে। আর আমি ওগুলোরে পরিচিত হইবার লাগে আমরা আইছি, শিকড়ের টানে মায়ের টানে আইছি যে আমার গ্রাম মনে করে বিদেশ হইলেও আমার গ্রাম যে আমরা খালাইরা সবাই এখানে মিলন মেলা হয়েছে আমরা।
এত সুন্দরভাবে আপনারা পরিচালনা করছেন সংগঠনটারে। আর।
দীর্ঘদিন পরে আমরা গ্রামের সারারে দেখা দেখা হয়েছে, এখানে আমরা গেট টুগেদার করছি, আর খুবই ভালো লাগছে।
আজকে যে অনুষ্ঠান ভুলার মতো নাই, সবচেয়ে লাগে আজকে খানাটা আলহামদুলিল্লাহ ডিলিশাস।
অনেকদিন পরে আমরা গ্রামের সবরে ফ্রান্স আইয়া দেখিয়ে খুব ভালো লাগছে।
অনুষ্ঠানে সমাজসেবা এবং এলাকার উন্নয়নে অবদান রাখার জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হয় মানব কল্যাণ সমিতি U K, Kalaira welfare trust U K এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়ে কাজ করা সংগঠন টিয়ালি স্যার ফাউন্ডেশনকে।
ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষে ফারুক উদ্দিন, মানব কল্যাণ সমিতির পক্ষে আব্দুল মুনায়েম এবং ফাউন্ডেশনের পক্ষে ফয়সল আহমদ রুহেল সম্মাননা স্মারক গ্রহণ করেন। অতিথিদের অভিবাদন জানিয়ে বক্তব্য রাখেন একতা ফাউন্ডেশনের উপদেষ্টা শামীম উদ্দিন, খলিল উদ্দিন, খায়রুল ইসলাম এবং জয়নাল হোসেন সহ আরও অনেকে।
সাইবা ওবা সাইবা।
মিলনমেলা গ্রামের উন্নয়নের নানা পরিকল্পনার পাশাপাশি স্মরণ করা হয় ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা মরহুম পারভেজ আহমদকে। তার রুহের মাগফিরাত কামনায় করা হয় এক আবেগঘন মুনাজাত। প্রবাস জীবনে ব্যস্ততা আর শহরের কোলাহল ভুলিয়ে এই আয়োজন এনে দিল গ্রাম বাংলার মাটির গন্ধ, শৈশবের খেলাধুলা আর আত্মার উষ্ণতা। এই মিলন মেলাই প্রমাণ করলো, যেখানেই থাকি না কেন শেকড়ের টান কখনো হারিয়ে যায় না, বরং প্রবাসের দূরত্ব তা মানুষকে আরো কাছে টেনে আনে। Abu Taher Raju, France Tribune.